দর্শক আমরা একটু দেখিয়ে দেবো। এই দেখুন, এই যে এখানে বালি ভরবেন, বালি ভরে নদীতে ফেলে দিবেন, তাহলে কিন্তু নদী বাঁধ হয়ে যাবে। এই জিও শিট দিয়ে কিন্তু এই ধরনের ছোট ছোট ব্যাগও আপনারা বানিয়ে নিতে পারবেন। পুকুরে বিছিয়ে দেয়, এগুলো কি বিছানো সম্ভব?
হ্যাঁ, এটাও পারবেন। হ্যাঁ হ্যাঁ
ও বিছিয়েও দেওয়া যায় আর কি। জিও বস্তা রেডি স্টক আছে, আপনারা অর্ডার দিলেই কিন্তু সাথে সাথে নিতে পারবেন। আর এরকম বস্তা হলেই আনাপ। তো আপনারা যদি এর থেকে বড় বস্তা বানিয়ে নিতে চান, এগুলো দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবেন। এটা প্রাইস কত রাখতেছেন?
হ্যাঁ, অর্ডার দিন।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটা প্রয়োজনীয় জিনিস দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বড় বড় রোল রাখা আছে, এগুলোকে বলা হয় জিও শিট। আর এখানে দেখতে পাচ্ছেন জিও ব্যাগ রাখা আছে। এই যে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, বিভিন্ন সাইজের জিও ব্যাগগুলো রাখা আছে। আর এগুলো দিয়ে মূলত কি কাজ করা হয় আমরা ভিডিওতে জানিয়ে দেবো। আর আমাদের সাথে আছে রূপন ভাই। ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই, ভালো ভালো আছেন ভাই?
এই তো ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
মিটফোর্ড রোড, ইমামগঞ্জ মোড়, সোনালী ব্যাংকের আন্ডারগ্রাউন্ড, চকবাজার, ঢাকাতে।
আচ্ছা, এটা হচ্ছে চকবাজার আর কি, চকবাজার ঢাকা। তো রূপন ভাই, এই যে এখানে দেখতে পাচ্ছি বড় বড় রোল রাখা আছে, এগুলো দিয়ে মূলত কি ধরনের কাজগুলো করা হয়?
এগুলা দিয়ে এরকম ব্যাগ তৈরি করা হয়, তারপর পোলট্রি ফার্মের জন্য তৈরি করা হয়, তারপর কারো পুকুর ভাঙ্গার কাজে এবং নদী ভাঙ্গার কাজে ওগুলাতে ইউজ করা হয়।
আচ্ছা, একটা ব্যাগ নেবেন, হাতে নেবেন, আমরা দর্শকদের দেখিয়ে দিব। দর্শক এগুলো হচ্ছে আপনারা দেখে থাকবেন যে নদী বাদ দেওয়ার জন্য কিন্তু বড় বড় বস্তা তৈরি করে নদীতে ফেলে দেয় আর কি, বালি ভরে আর কি।
হ্যাঁ, ছোট বড় সব কিছুই আছে। হ্যাঁ হ্যাঁ
একটু দেখাবেন, মুখটা দেখাবেন, আমাদের দর্শকদের মুখটা দেখাবেন। দর্শক আমরা একটু দেখিয়ে দেবো। এই দেখুন, এই যে এখানে বালি ভরবেন, বালি ভরে নদীতে ফেলে দিবেন, তাহলে কিন্তু নদী বাঁধ হয়ে যাবে। আর ভাই এগুলা তো পানির নিচে থাকবে, এক্ষেত্রে কতদিন লাস্টিং করবে?
হ্যাঁ, এই সর্বনিম্ন 4-5 বছরে কিছুই হবে না, এটা
মানে পানির নিচে থাকলেও 4-5 বছরে কিছুই হবে না।
কিছুই হবে না,
আচ্ছা, এগুলো তৈরি পানির নিচে দেওয়ার জন্য।
পানির নিচে
আর এখানে কিন্তু বিভিন্ন সাইজ আছে, দেখতে পাচ্ছেন কিছু ব্যাগ এখানে বানিয়ে রাখা হয়েছে। যদি আপনারা চান যে এরকম বড় বড় রোল নিয়ে নিজেরা বানিয়ে নেবেন সেটাও সম্ভব। আবার চাইলে এই ধরনের ব্যাগও তাদের কাছ থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন।
নিতে পারবেন।
তো রূপন ভাই, একটা বিষয় হচ্ছে কেউ যদি ব্যবহারের জন্য নিতে চায় নিতে পারবে, তাই তো? আর কেউ যদি ব্যবসা করার জন্য নিতে চায় নিতে পারবে। আর এখানে কি কি সাইজ আছে পরপর একটু দেখিয়ে দিবেন আমাদের। হ্যাঁ,
এটা আছে 34 ইঞ্চি বাই 24 ইঞ্চি।
আচ্ছা, 34 ইঞ্চি বাই 24 ইঞ্চি।
হ্যাঁ, 105 টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন হবে? 105 টাকা। এটা কি ফুল কমপ্লিট?
হ্যাঁ, Full complete.
আচ্ছা, এরপরে কোনটা আছে? হ্যাঁ,
তারপর আছে 39 24, 24।
আচ্ছা, 39 24।
হ্যাঁ,
দর্শক দেখুন ভাই, এই যে সাইজটা, এটা কত সাইজ?
এটা 39 24, এটা প্রাইস 130 টাকা, 30 টাকা।
এটা প্রাইস কত? মাত্র 130 টাকা। এত বড় বস্তা, তাও আবার 5 বছর লাস্টিং।
হ্যাঁ, 5 বছর লাস্ট।
আচ্ছা, এরপরে কোনটা আছে?
তারপর আছে যে এটা,
আচ্ছা ভাই, এটা কত সাইজ?
এটা 45 বাই 30, 30।
45 বাই 30 ইঞ্চি আর কি।
হ্যাঁ,
দর্শক দেখুন কত বড় একটা বস্তা, এটার প্রাইস কত?
165 টাকা।
165 টাকা। আর এরপরে কিন্তু আরো বড় কিছু সাইজ আছে, আমরা দেখিয়ে দেবো আপনাদের। হ্যাঁ, এই যে, হ্যাঁ, 39 49-এর সাইজ।
39 49, 49। হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস 265 টাকা
265। আর এই যে সেলাইটা দেওয়া হয়েছে দর্শক, এটা তো ফুল কমপ্লিট, তাই তো?
কমপ্লিট,
এই দেখুন যে সেলাইটা দেওয়া হয়েছে, মানে যে সুতাটা ব্যবহার করা হয়েছে এটাও কিন্তু অনেকদিন লাস্টিং করবে, কারণ সুতা যদি ছিঁড়ে যায় তাহলে তো বস্তার বালি সব বের হয়ে যাবে।
লাস্টিং করবে। হ্যাঁ,
এজন্য কিন্তু সেলাইটাও ভালো দিতে হয়, সুতাটাও ভালো দিতে হয়।
তারপরে এটা আছে আপনার 45 বাই 36।
হ্যাঁ ভাই, একটু উঁচু করে দেখাবেন কত বড়। দেখুন দর্শক, অনেক বড় বস্তা। আর এরকম বস্তা হলেই আনাপ। তো আপনারা যদি এর থেকে বড় বস্তা বানিয়ে নিতে চান, এগুলো দিয়ে কিন্তু বানিয়ে নিতে পারবেন। এটা প্রাইস কত রাখতেছেন?
হ্যাঁ, ওয়াটার এটা 195 টাকা, 95।
195 টাকা, এত বড় একটা বস্তা।
হ্যাঁ,
তো দর্শক, যারা নদী বাদ দিতে চান, পুকুর বাদ দিতে চান, আপনারা কিন্তু এগুলা নিয়ে ব্যবহার করতে পারেন। ভাই এগুলা কি হাতে?
জিও ব্যাগ।
জিও ব্যাগ, এগুলা দিয়ে কি ওই যে আপনার নার্সারিতে ব্যবহার করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এই যে এই ধরনের এই জিও ব্যাগ, এই জিও শিট দিয়ে কিন্তু এই ধরনের ছোট ছোট ব্যাগও আপনারা বানিয়ে নিতে পারবেন। আর এটা কিন্তু সবচেয়ে ছোট সাইজ, এখানে একটা সাইজ আছে, তো কালারটা ভিন্ন হবে আর কি।
কালার ভিন্ন হবে।
এই যে এই কালারের পাবেন, কালারটা ম্যাটার করে না, ম্যাটার করে কোয়ালিটি। ভাই এই যে এগুলা দিয়ে যদি কেউ নার্সারি তৈরি করে, দেখা যাচ্ছে মাটি ভরে তো গাছ লাগাবে, পানি দিবে, তো পানিতে কীরকম লাস্টিং করবে?
হ্যাঁ, এ 5 বছর তো অনায়াসে যাবে।
অনায়াসে যাবে, যেহেতু এগুলো উপরে থাকবে তেমন একটা ক্ষতি হবে না।
হ্যাঁ
এগুলা কিন্তু মূলত পানির নিচেও থাকে।
হ্যাঁ, পানির নিচের
আচ্ছা, তো দর্শক এই ধরনের ছোট ছোট জিও ব্যাগও কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন, বিশেষ করে যারা নার্সারি করবেন। আর দেখা যাচ্ছে আপনারা যদি তাদেরকে অর্ডার দেন, তারা কিন্তু আপনাদেরকে বানিয়ে দিতে পারবে। আর চাইলে এই ধরনের ব্যাগ বানিয়ে নিয়ে কিন্তু আপনারা নিজেরা বিক্রি করেও ব্যবসা করতে পারেন। আচ্ছা ঠিক আছে, তো আমরা কিছু রোল এবং সাইজ আপনাদেরকে দেখিয়ে দিব। তো দর্শক আমরা এখন রোল দেখাবো। দেখুন একটা রোল কত লম্বা ভাই, সর্বোচ্চ কত লম্বা আছে?
16.5 ফিট, 330 ফিট।
330 ফুট থাকে।
হ্যাঁ
তো কেউ যদি চায় যে 16 ফুট একটা বস্তা বানাবে, এটা কিন্তু সম্ভব।
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক আমরা একটু রোলের প্রাইস সম্পর্কে ধারণা দিব। ভাই এগুলার প্রাইসটা কেমন হবে যদি রোল সহ নেয়?
এটা হলো স্কোয়ার ফিট হিসাবে, যেমন এটা আপনার পরে 12 টাকা 50 পয়সা স্কোয়ার ফিট,
স্কোয়ার ফিট 12 টাকা 50 পয়সা মাত্র।
50 পয়সা। হ্যাঁ
তো দর্শক দেখতে পাচ্ছেন এগুলা দিয়ে কিন্তু আপনারা জিও ব্যাগ বানিয়ে ব্যবহার করতে পারবেন। আবার চাইলে ভাই আর একটা বিষয় হচ্ছে, অনেকে কিন্তু যে পুকুরে বিছিয়ে দেয়, এগুলা কি বিছানো সম্ভব?
হ্যাঁ, এটাও পারবেন। হ্যাঁ হ্যাঁ,
ও বিছিয়েও দেওয়া যায় আর কি। আমরা ওই অনলাইনে মাঝে মধ্যে দেখি, আবার অনেকে দেখি ত্রিপল বিছিয়ে দেয়। তো ত্রিপলের বদলে এগুলো বিছিয়ে দিলেও কিন্তু পুকুরের পার ভাঙবে না।
না,
আচ্ছা, এরপর কোনটা দেখব?
যেমন এটা আছে,
হ্যাঁ আচ্ছা, এটা কি একটু কোয়ালিটি ভিন্ন?
মানে ওটা তো একটু লো কোয়ালিটি,
ও একটু লো কোয়ালিটি। এটা প্রাইস কত?
এটা 10 টাকা 50 পয়সা square feet.
Square foot, per square foot. আচ্ছা, এরপরে কোনটা দেখবো আমরা?
তারপরে এটা আছে আর একটু লো কোয়ালিটি, হ্যাঁ, 8 টাকা 75 পয়সা Square feet.
ও আরও লো কোয়ালিটি, এটা কত? স্কোয়ার ফুট। তো দর্শক আমি একটু ঘুরে দেখাচ্ছি আপনাদের, দেখুন কত বড় বড় রোল রাখা আছে, এই দেখুন অনেক লম্বা। আর এগুলা কি রেডি স্টক?
হ্যাঁ, রেডি স্টক করা আছে বস্তা।
দর্শক দেখুন এই যে জিও বস্তা রেডি স্টক আছে, আপনারা অর্ডার দিলেই কিন্তু সাথে সাথে নিতে পারবেন। আর ভাই কুরিয়ার কন্ডিশনের সিস্টেম তো আছে, কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করার সুযোগ থাকবে আর কি।
হ্যাঁ আছে, অ্যাডভান্সে কন্ডিশনে। হ্যাঁ কন্ডিশনে।
আপনাদের ঠিকানাটা বলে দিবেন আবার।
চকবাজার মিটফোর্ড রোড, ইমামগঞ্জ মোড়, সোনালী ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে।
আচ্ছা, এটা হচ্ছে চকবাজার, ঢাকা। তো দর্শক আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, যদি না চিনতে পারেন তাহলে কিন্তু তারা বলে দিবে কীভাবে আসতে হবে। আর যদি অনলাইনে অর্ডার দিয়ে নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।